দশ নয় দু হাজার সতেরো তারিখে ভিকটিম একটি সাঁইথিয়া থানায় লিখিত অভিযোগ করেন যে তারক ভাস্কর এবং আরও দুজন ব্যক্তি তার বাড়িতে রাত্রি একটা ত্রিশ মিনিট নাগাদ অবৈধভাবে প্রবেশ করে এবং তাকে ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করে এবং তার প্রাইভেট পার্টসে একটি বোতল ভেঙে ঢুকিয়ে দেয়, তাতে সে রক্তাক্ত জখম হয় এবং তাকে বালিশ চেপে মুখে বালিশ চাপা দিয়ে খুন করার চেষ্টা করে এবং তাকে পরবর্তী ক্ষেত্রে তাকে সাঁইথিয়া বিপিএসসি এবং পরবর্তী ক্ষেত্রে তাকে সিউড়ি সদর হাসপাতালে স্থানান্তর। এই ঘটনার পরে সাঁইথিয়া থানায় লিখিত অভিযোগ হয় এবং সেই লিখিত অভিযোগের ভিত্তিতে সাঁইথিয়া থানায় একটি তিনশো ছিয়াত্তর এবং চারশো আটত্রিশ ধারায় মোকদ্দমা রুজু হয় এবং কেস স্টার্ট করে। তারক ভাস্কর ও যে আরও দুজন ব্যক্তি ভেতরে প্রবেশ করেছেন তাদের নাম হচ্ছে প্রদীপ বাগদি অ্যালায়েস ঘনা এবং সুজিত দাস, তাদেরকে অ্যারেস্ট হয় এবং কোর্টে ফরওয়ার্ড করে। এবং আজকে লার্নেড কোর্ট এর যে কোর্ট তার
ভাই একবার খোঁচা মারিও।
রায় দেন যে দুজন প্রদীপ বাগদি এবং সুজিত দাসকে তথ্য প্রমাণের অভিযোগ উপযুক্ত প্রমাণ না পাওয়ায় তাদেরকে এই মোকদ্দমা থেকে খালাস ঘোষণা করেন। তারক ভাস্করকে বিরুদ্ধে তিনশো ছিয়াত্তর ডি এবং চারশো আটচল্লিশ ভারতীয় দণ্ডবিধির ধারায় মোকদ্দমা প্রমাণ হয়, তাকে কুড়ি বছর সশ্রম কারাদণ্ড এবং তিরিশ হাজার টাকা ফাইন, অনাদায়ে ছ মাস জেল এবং চারশো আটচল্লিশ ধারায় তাকে এক বছর জেল, অনাদায়ে এক হাজার টাকা ফাইন। এবং দুটি ধারায় দুটি ধারায় যে প্রমাণ হচ্ছে সেই ধারায় একসাথেই চলবে।
কখন হয়েছিল এই ঘটনাটা?
দু হাজার সতেরো সালে, দু হাজার সতেরো দশ নয় দু হাজার সতেরো, এর আগে এই সতেরো সালের আগে কিছুদিন আগেই এই তারক ভাস্কর ভিকটিমকে বিয়ের প্রস্তাব দেন এবং তাতে সে রাজি হয়নি, তার সে রাগে।